My mother brought me very close to God. This is something that really affects me because she taught me Islam. She didn't accept Islam. My father, while he was sick, the one that didn't believe in anything. And about 6 months before he died, he took Shahada.
Really? Really?
La ilaha illallah.
Assalamu alaikum, Sister Roraima Kanar. Thank you so much for accepting our invitation. And to start with, who is Roraima Kanar? Can you tell us briefly about your life?
Thank you for inviting me. I'm very happy to be here. Bismillah ar-Rahman ar-Rahim.
আমি জন্মগ্রহণ করি কিউবাতে 1953 সালে, আর আমি ইউএসএতে চলে এসেছি প্রায় আমার 6 বছর বয়সেই। আর তখন থেকেই আমি বাস করছি ইউএসএতে। আমি ছিলাম ক্যাথলিক, আমার বেড়ে ওঠা ক্যাথলিক হিসাবে। আমার সারা জীবনই আমি গিয়েছি ক্যাথলিক স্কুলে। আর হাই স্কুল শেষ করার পর আমি একজন নান হতে চেয়েছিলাম। আমার পরিবার এতে খুশি ছিলেন না, কারণ তারা চাইছিলেন তাদের নাতি নাতনি। তো আমি অন্যান্য ধর্ম নিয়েও পড়াশোনা শুরু করেছিলাম, আর আমি সাক্ষাৎ পেলাম ইসলামেরও, যেটা ক্যাথলিক স্কুলে আমাদের শেখানো হয়নি। আর আমি এর ভালোবাসায় পড়ে গিয়েছিলাম। আর আমি আপনার সামনে 40 বছর পরে।
How was your life in regards to faith?
আমার মা ছিলেন খুবই ধার্মিক। আমার বাবা একজন মিলিটারি হিসাবে মোটেও ধার্মিক ছিলেন না, কিন্তু আমার মা ছিলেন। তো তিনি আমাকে জোর করতেন, ঠিক জোর করতেন না, তিনি এটা নিশ্চিত করতেন যে আমি যেন সবসময় ক্যাথলিক স্কুলেই যাই। আমি গিয়েছি all elementary school, high school, graduation করেছি ক্যাথলিক স্কুল থেকে। আর আমাদের অবশ্যই রবিবারে চার্চে যেতে হতো, কিন্তু চার্চগুলো ছিল 60-এর দশকের, তাদের ছিল রোমে ইকুমেনিক্যাল কাউন্সিল, আর তারা চার্চে সেই সবটাই পাল্টে দিয়েছিলেন। নানেরা আর নিজেদের কভার করছিলেন না, তারা চুল খোলা রাখছিলেন, ছোট পোশাক পরছিলেন, প্রিস্টরাও তাদের নিজস্ব পোশাক পরছিলেন না। আর এটা আমার কাছে ছিল খুবই শকিং। আর এই বিষয়টাই আমার ধর্মের বিষয়ে প্রশ্ন তুলতে আমাকে বাধ্য করেছিল। তখন আমার মম আমার নান হওয়ার বিষয়টাকে পছন্দ করছিলেন না। তারপর আমি তাকে বলেছিলাম, ওকে, তাহলে কি আমি আফ্রিকার একজন মিশনারি হতে পারি? আর তার এটাও পছন্দ ছিল না, কারণ তাহলে তার থেকে আমাকে দূরে চলে যেতে হতো। আমার পিতামাতার আমরা মাত্র ছিলাম 2 সন্তান, আমার থেকে 10 বছরের বড় একজন ভাই ছিলেন আর আমি। তো তিনি তার সন্তানদের হারাতে চাইছিলেন না। তো এই সমস্ত কিছুর পর আমি অন্য কিছুর খোঁজ করছিলাম, আর আমি ধর্মের খোঁজ করা শুরু করেছিলাম।
What were the practices that you were doing in a regular ceremony or in general in Catholic churches?
মূল অনুষ্ঠানে আমাদেরকে যেতে হতো ম্যাসে, সেখানে আমরা প্রার্থনা করতাম, আর সেখানে থাকতেন প্রিস্ট, তিনি সমস্ত প্রার্থনাগুলো বলতেন, আর সেখানে তারা বাইবেলও পাঠ করতেন। আমরা যখন স্কুলে যেতাম, আমাদের অনুমতি ছিল না বাইবেল পাঠ করার, এমনকি আমাদের কাছে বাইবেল থাকতোও না। সম্ভবত সাধারণ নাগরিক হিসাবে এটা পাঠ করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল না। আসলে এর কারণটা আমার জানা নেই, এর উত্তর কখনোই আমি পাইনি। কিন্তু আমার মনে আছে প্রথমবার আমি একটা বাইবেল পেয়েছিলাম আমার 12th গ্রেডে, আর এটা অরিজিনাল বাইবেল ছিল না, এটা ছিল অন্য কারোর অনুবাদ ও ব্যাখ্যা। আর অন্যান্য আচার অনুষ্ঠানগুলো ছিল সেন্টসদের মূর্তির সামনে আমরা ক্যান্ডেল জ্বালাতাম, the Angeles, the cross, জিসাসের সামনে ক্রসে ঝোলানো অবস্থায়। আর জানেন, 10 কমান্ডমেন্টস জানার কারণে যা তারা আমাদের শিখিয়েছিলেন, তার সঙ্গে গডের কোনো সংযোগই ছিল না। আর আমার ক্ষেত্রে এটা ছিল ভয়ানক যে আমরা কি করছি। তাই আমার আর চার্চে যেতে ভালো লাগতো না ওই সমস্ত মূর্তির কারণে যা সেখানে ছিল।
You were praying To idols?
অগত্যাই। ইন our mind আমরা ভাবতাম যে আমরা সেন্টের কাছেই প্রার্থনা করছি। এগুলো ছিল মানুষের মূর্তি। একদা ভ্যাটিকান সিদ্ধান্ত নিয়েছিল এরা সত্যি খুবই ভালো মানুষ, তাই তারা সাধু। এভাবেই তারা সেন্টদের বাছাই করেছিলেন। তো যাই হোক, আমাদের চার্চের সেন্টকে বলা হতো Saint John, Saint John the Apostle. তো সেন্ট জনের একটা ছবি রাখা ছিল। এছাড়া অবশ্যই জিসাস এবং মেরির মূর্তি ছিল। আর অবশ্যই মেরি ছিলেন আমার খুবই ক্লোজ, কারণ এটাই ছিল তাই যা নানেদের আমি পছন্দ করতাম, যে সবসময় তারা নিজেদেরকে মেরির মতো কভার করে রাখতো। তাদের ছিল স্বাধীন জীবন, তাদের ছিল না কোনো ফ্যাশনের বিষয়। আর তাদের থাকতো হোলি কমিউনিয়ন, প্রতি ম্যাসেই থাকতো কমিউনিয়ন। কমিউনিয়ন উপস্থাপনা করতো জিসাস ক্রাইস্টের বডি এবং ব্লাডকে। তো মানুষরা সেখানে গিয়ে এক টুকরো রুটি নিতেন, আর তারা এটা আপনাকে দেওয়ার অর্থ আপনি খাচ্ছেন জিসাসের মাংস। আর তারপর প্রিস্টের ওয়াইন মানুষদের দেওয়া হতো যখন তারা চার্চে আসতো, এটাকে বলা হতো the blood of Jesus. তো বহু বিষয় যুক্তিপূর্ণ ছিল না এই ধর্মের, যেগুলোর সঙ্গে আমি সহমত হতে পারতাম না। আর আমি গিয়েছি বহু বহু চার্চে খুঁজে বের করার জন্য এমন কোনো প্রিস্টকে যিনি হবেন ওপেন মাইন্ডেড, যিনি আমার প্রশ্নের উত্তর দেবেন। আর তারা শুধু বলতেন, you just have to believe. আর এটা আমার জন্য উত্তর হতো না। আমরা জিসাসকে বিশ্বাস করতাম ত্রিত্ববাদের অংশ হিসাবে। আমরা ভাবতাম তিনি গড। যখন তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গেলেন, আমরা সেলিব্রেট করতাম তার মৃত্যু আর মৃত্যু পরবর্তী দিনকে, যার অর্থ পুনরুত্থানের দিন। তিনটি দিন আমরা উদযাপন করতাম, তার মধ্যে একটা হলো ইস্টার। আর ইস্টার অর্থাৎ শুক্রবার, যেদিন জিসাসকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। আর তারা দাবি করেন যে তিনি সেদিন মারা গিয়েছিলেন, আর তারা ক্রস থেকে তাকে নামিয়ে একটা গুহাতে রেখে দিয়েছিলেন শবদেহ হিসাবে, কারণ তারা তাকে মাটিতে দাফন করেননি, গুহাতে দাফন করেছিলেন। আর একটা পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ করে দিয়েছিলেন। আর দ্বিতীয় দিন যা আমরা উদযাপন করি তা হলো জিসাসের মৃত্যু, যেখানে তাঁর সমস্ত শিষ্যরা গিয়েছিলেন তাকে দেখার জন্য, তাঁর জন্য প্রার্থনা করতে গিয়েছিলেন তার সমাধিতে। আর তারা দেখলেন যে তার সমাধিটা খোলা আর তিনি সেখানে আর নেই। তো তারা সবাই একত্রিত হয়ে একটা সভা করলেন যে কি ঘটেছে, কে চুরি করেছে তার শবদেহ। আর তাদের মধ্যে অনেকেই ভেতরে গেলেন আর দেখতে পেলেন একটা ছায়া, the shape of Jesus, যেন তিনি সেখানেই আছেন, যেন তিনি একটা আত্মা। এটাকেই তারা হোলি স্যাটারডে হিসাবে উদযাপন করে। আর তারপর সানডে, যেটাকে বলা হয় ইস্টার সানডে, যে দিনের বিষয়ে তারা দাবি করেন যে সেই দিন জিসাসের আত্মাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছিল। প্রথমত যে পাথরটি গুহার মুখে রাখা হয়েছিল সেটা ছিল বিশাল বড়। কে সেই পাথরটা সরালো ভেতর থেকে? আর দ্বিতীয়ত তিনি আর সেখানে ছিলেন না, তার ছায়া ছিল। তাহলে তিনি কিভাবে মারা গিয়েছিলেন, ইউনো? আর তারা দাবি করে যে তাকে তারা দেখেছেন, কিন্তু আমাদের কাছে এটা একটা বড় রহস্য। অথচ বিশ্বাস করতে হবে তারা দেখেছিলেন, that's it. তাই যখন আমি ইসলামে অধ্যয়ন করলাম যে জিসাস মারা যাননি, আল্লাহ তাকে উপরে তুলে নিয়েছেন আর তিনি আবারও ফিরে আসবেন এবং তার স্বাভাবিক মৃত্যু হবে, এটা আমার কাছে অনেক বেশি যুক্তিপূর্ণ যা আমাকে ক্যাথলিক ধর্মে শেখানো হয়েছিল তার থেকে।
What was your perception of Islam back then, when in the years that you were going to become a nun?
আমি ইসলামের ব্যাপারে জানতাম না, কারণ তারা যখন ধর্মতত্ত্ব পড়িয়েছিলেন আমাদেরকে হাই স্কুলে, তারা কখনোই ইসলামের ব্যাপারে শেখাননি। আমি জানতাম না ইসলাম কি। আমি ভাবতাম এটা হিন্দু ধর্মের মতো কোনো বহু গডে বিশ্বাসী। আমি আসলেই জানতাম না এটা কি। এছাড়াও আমেরিকার একটা সমস্যা আছে, তারা আপনাকে জিওগ্রাফি শেখান না, তারা শুধুমাত্র আমেরিকান জিওগ্রাফি শেখান, ইউরোপিয়ান জিওগ্রাফি নয়। তাই আপনি এমনকি জানতেও পারেন না আফ্রিকান কান্ট্রিগুলো কোথায়।
What was the thing that made you question your beliefs? Was it an event or a thought, and when was it?
যখন হাই স্কুল থেকে গ্র্যাজুয়েশন করার পর আমি বহু ধর্ম নিয়ে পড়াশোনা করতে শুরু করলাম, তবে আমি শুধুমাত্র সেই ধর্মগুলোই অধ্যয়ন করছিলাম যা আমাকে শেখানো হয়েছিল, কারণ আমি তাদের বিশ্বাস করতাম যে তারা পৃথিবীর সমস্ত ধর্ম সম্বন্ধেই আমাদের শিখিয়েছেন, যেমন সিন্ধু, হিন্দু, বৌদ্ধ, কিন্তু ইসলাম নয়। আমি ইসলামের কথা কখনোই শুনিনি যতক্ষণ না কলেজে এক বন্ধুর সঙ্গে পরিচয় হলো।
And how did your journey towards Islam begin?
কলেজে আমি বেশ কিছু বন্ধুর সাক্ষাৎ পেয়েছিলাম সিরিয়া এবং সৌদি আরবের। যেহেতু আমার মম চাইছিলেন না যে আমি নান হই অথবা মিশনারি, তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম ইউনিভার্সিটিতে যাওয়ার। তো আমি গেলাম প্রাইভেট কলেজে, আর প্রাইভেট কলেজে আমি সাক্ষাৎ পেলাম বেশ কিছু বন্ধুর যারা ছিল মুসলিম। যে মেয়েগুলোর সঙ্গে আমার প্রথম বন্ধুত্ব হয়েছিল তারা ছিল অরিজিনালি কেনিয়ার। তারপর আরও কিছু মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল যারা ছিল সৌদি আরবের আর সিরিয়ার, আর তারাই আমাকে উপহার দিয়েছিলেন একটা কোরআন পড়ার জন্য। আমার মনে ছিল বহু প্রশ্ন, আমি অনেক বেশি পড়াশোনা করেছিলাম, তবে কোরআন পড়ে আমি যেটা বুঝেছিলাম তাহলে ইসলাম হলো এমন একটা ধর্ম যেটা আমার ও আল্লাহর মধ্যকার বিষয়, আর অন্য কেউ আমার বিচার করবে না। আর এই বিষয়টাই আমার ক্ষেত্রে ছিল খুবই ভালো, কারণ আমরা যে পরিবেশে বাস করতাম সেখানে আমাদেরকে প্রত্যেকেই জাজ করত, আর আমার পরিবার এভাবে আমাদেরকে বড় করে তোলেননি। তাই এই সমাজের চাপটা আমার কাছ থেকে চলে যেত যখন আমি বাড়িতে পৌঁছাতাম। আমার বাবা সত্যি আমাকে একটা মুক্ত জীবন দিয়েছিলেন। তো যে মুসলিম মেয়েগুলোর সাক্ষাৎ আমি পেয়েছিলাম তারা ছিল খুবই নাইস অ্যান্ড কাইন্ড, যদিও তারা আমার খুব বেশি প্রশ্নের উত্তর দিতে পারেনি, ইসলাম সম্বন্ধে তাদের খুব বেশি পড়াশোনা ছিল না, কিন্তু কোরআন আমাকে খুবই খুবই সাহায্য করেছিল। বাস্তবটা হলো যে আদ-দুহা, আমি এই সূরাটা খুবই ভালোবাসি, কারণ আমাদের জানা দরকার সেই সব কিছুর প্রশংসা আমাদের করা উচিত যা কিছুই আল্লাহ আমাদের দিয়েছেন। টাকা পয়সা বা বস্তুগত বিষয় নয়, প্রতিটা ব্যক্তি, প্রতিটা ছোট ছোট বিষয় যা কিছুই আপনার জীবনে দেওয়া হয়েছে তা আপনার জন্য ভিন্ন কিছু বয়ে নিয়ে আসে। তাই আমি মনে করি যে আমাদের জীবনে যে সমস্ত ঘটনা ঘটে সেই সমস্ত কিছুই আমাদের জন্য পরিবর্তন বয়ে নিয়ে আসে, আর সম্ভবত সেই সমস্ত প্রশ্নের উত্তর বয়ে নিয়ে আসে যা আমাদের ছিল। আর তাই আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। তো আমি এই সূরাটি খুবই ভালোবাসি, কারণ এটা আমার ক্ষেত্রে খুবই অর্থবোধক। যে আবেগটা আমার আসে, প্রথমত একটা অপরাধ বোধ যে আমি ভিন্ন কিছুতে বিশ্বাস করতাম, আর আমার আস্থা ছিল মানুষদের উপর। তবে আমার একটা বিষয়ের প্রতি আকাঙ্ক্ষা ছিল খুবই বেশি, তা হলো অনবরত অধ্যয়ন করা। আমার ছিল বেশি বেশি জানার আকাঙ্ক্ষা, আর কোরআনের মধ্যে আমি যা কিছুই পড়ছিলাম এটা ছিল তাই যা আমি হতে চাইছিলাম। কিন্তু আমার সমাজের এতে অনুমতি ছিল না, তারা আমাদেরকে আক্রমণ করত। আর এটা আমার সমস্ত বাচ্চাদের সঙ্গেও ঘটেছিল, তাদের থেকে আমাদের খুবই সাবধানে থাকতে হতো। যাই হোক, আমি শুরু করেছিলাম রোজা দিয়ে। এটাই ছিল প্রথম বিষয় যে আমি ট্রাই করেছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে যদি আমি সারাদিন না খেয়ে না পান করে থাকি, হয়তোবা এটা আমাকে এমনভাবে নাড়া দেবে যাতে করে এই ধর্মটা আমার কাছে আরও বেশি সত্য হয়ে উঠবে। তো আমি সেই রোজা রাখা শুরু করেছিলাম। তারপর 47 বছর হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
It seems that even before becoming a Muslim, you had experienced some Islamic practices. Would you like to tell us about that process? Starting from fasting, you told us fasting. Were there other practices that you did?
হ্যাঁ, এটা ছিল নামাজ পড়া। আমি দিনে 5বার নামাজ পড়তাম না যখন আমি খ্রিস্টান ছিলাম, কিন্তু সকাল এবং রাত্রিতে নামাজ পড়তাম। কারণ আমার মা বলতেন গডকে ধন্যবাদ জানানো দরকার সারাদিনে তিনি আমাদের যা দিয়েছেন তার জন্য। তো আমার মমই আমাকে গডকে চিনিয়েছিলেন, গডের বিষয়ে শিখিয়েছিলেন, যদিও দুর্ভাগ্যবশত তিনি ইসলাম গ্রহণ করতে পারেননি। আর এটা এমন বিষয় যা সত্যিই আমাকে কষ্ট দেয়, কারণ তিনিই আমাকে ইসলাম শিখিয়েছিলেন আর তা সত্ত্বেও তিনি ইসলাম গ্রহণ করতে পারেননি। আর ইনশাআল্লাহ আল্লাহ তার উপর রহম করবেন। আমি এ বিষয়ে অনেক বেশি পরিশ্রম করব যাতে করে তাকে সাহায্য করতে পারি ক্ষমা পাওয়ার জন্য ইনশাআল্লাহ। আর আমি মনে করি না যে তিনি চাইতেন না এটা বিশ্বাস করতে যে জিসাস গড নন। এটা জাস্ট শেখার বিষয় ছিল, বহু বিষয় ছিল নতুন, যেটা ছিল তার জীবন থেকে বহু দূরের বিষয়। এটা শেখা কঠিন ছিল না, যেহেতু তিনিই আমাকে শিখিয়েছিলেন। আমি প্রতিটা নামাজে আল্লাহকে ধন্যবাদ জানাই আমাকে ইসলাম দান করার জন্য, কারণ সে সময় ইসলাম সম্বন্ধে আমি কোনো কিছুই জানতাম না। পরে আমি পাঠ করেছি গসপেল অফ বার্নাবাস, আর এই বার্নাবাসে উল্লেখ করা ছিল যে একজন প্রফেট আসছেন জিসাসের পরে। তবে আমার মনে পড়ে না যে গসপেলে তারা যে নামটা উল্লেখ করেছিলেন সেটা এক্স্যাক্টলি মোহাম্মদ ছিল না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু নামটার অর্থ ছিল সম্ভবত একই, এবং যে এলাকায় তার আসার উল্লেখ ছিল সেটা প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে এসেছেন সেটাই। তো তারা এটাকে লুকিয়েছিলেন যে ইসলাম তৃতীয় একত্ববাদী ধর্ম, যদিও তাদের ধর্মটাই আর একত্ববাদী নেই। যাই হোক, প্রথম প্রথম আমি যখন নামাজ শিখেছিলাম এটা ছিল বেশ কঠিন, বিশেষ করে আরবি শেখা। আর যখন আমি শিখেছিলাম কিভাবে নামাজ পড়তে হয়, তখন আমি সূরা ইখলাস দিয়ে নামাজ পড়তাম। আর এটা আমি করেছি বহু বছর ধরে। আর আমার পরিষ্কার মনে আছে, একবার আমি ইমামকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি শুধু ইখলাস দিয়ে নামাজ পড়ি, আমার কি হবে?
You aren't still Muslim yet.
না, আমি ইসলাম প্র্যাকটিস করছিলাম, কিন্তু আমি শাহাদার ঘোষণা দিইনি, কারণ আমাকে কেউ বলেনি যে আমাকে শাহাদার ঘোষণা দিতে হবে।
You consider yourself Muslim.
হ্যাঁ, অলরেডি আমি নিজেকে মুসলিম মনে করছিলাম। আমার মনে হয় আমি ভাবছিলাম না যে ইসলামে আছে ব্যাপটিজমের মতো কোনো কিছু, তাই এ বিষয়ে আমি ভাবিনি। আর শাহাদার বিষয়ে আমাকে কেউ কখনো কিছু বলেনি। আমি জাস্ট আমার বাড়িতে ইসলাম প্র্যাকটিস করতাম। তো তারপর আমার কিছু সিরিয়ান বন্ধুর সঙ্গে আমি ট্রাভেল শুরু করলাম। আর আমি সিরিয়া গিয়েছি বহুবার, তারপর জর্ডন, সৌদি আরব। আর যখন প্রথমবার আমি সিরিয়ায় গিয়েছিলাম, আমি গিয়েছিলাম এক শেখার বাড়িতে, আর দিনটি ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। আর তিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, ও কবে তুমি তোমার শাহাদার ঘোষণা দিয়েছো? আর আমি বললাম, এক্সকিউজ মি, আর অবশ্যই তিনি ভাবছিলেন যে আমি অন্য গ্রহের প্রাণী। আমি এমনকি এ বিষয়ে কিছুই জানতাম না, কারণ ইউএসএ কোনো মানুষ যখন মুসলিম হয়, যদি শাহাদার ঘোষণাও দিয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, যারা আপনার কাছে ইসলাম বই নিয়ে আসে তারাই ইসলাম প্র্যাকটিস করে না, তাই আপনি একাকী হয়ে যান। তাই তখন আপনি যেটাকে সঠিক মনে করেন তাই করেন, আর আল্লাহ আপনাকে গাইড করেন। তো যাই হোক, আমি তাকে সত্যটা বললাম যে আমাকে কেউ বলেনি যে আমার শাহাদার ঘোষণা দিতে হবে। তারপর আমি শাহাদার ঘোষণা দিলাম তার বাড়িতে বসে। আবারও বলি, প্রথমত আমার নিজেকে অপরাধী মনে হচ্ছিল, কারণ এতদিন ধরে বংশ পরম্পরায় আমরা ভুল পথে চলে এসেছি, হয়তোবা আল্লাহ আমাদেরকে অ্যাকসেপ্ট করবেন না। তো মনে হচ্ছিল দয়া করে আমাকে ক্ষমা করে দিন, এ বিষয়ে আমার কোনো কিছুই জানা ছিল না। আর শাহাদার ঘোষণা দেওয়ার পর আমি এতে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমি অনেক বেশি শান্তি ও স্বস্তি অনুভব করছিলাম, কারণ শাহাদার ঘোষণা দেওয়ার আগে আমার একটা কষ্ট হচ্ছিল যে আমি শাহাদার ঘোষণা দিইনি। যদি আমি ইসলাম প্র্যাকটিস করছিলাম, আমি ছিলাম প্র্যাকটিসিং, তাই এই কষ্টটা ছিল আমার কাছে ভয়াবহ। কিন্তু যখন আমি শাহাদার ঘোষণা দিয়ে দিলাম, আমার মনে হলো যেন আমার কাঁধ থেকে সমস্ত বোঝা নেমে গেল। আর এখন আমি ইসলামকে গ্রহণ করলাম পুরোপুরি রূপে, আর এখন আমি সঠিকভাবে ইসলাম পালন করতে পারবো আল্লাহর প্রশংসা সহকারে।
How did your family and the people around you react to your conversion to Islam?
তারা বেট লাগিয়েছিল যে আমি ইসলামে বেশি দিন থাকতে পারবো না।
What was your mother's reaction?
I think তিনি প্রথম দিকে আমার কথা বিশ্বাস করছিলেন না। আমি বলেছিলাম, মম, আমি সিরিয়াস ইসলামের ব্যাপারে, আমি আর আপনার সঙ্গে চার্চে যাব না, আমি সেসব কিছুতে বিশ্বাস করি না যা চার্চ শেখায়। আর তিনি ছিলেন খুবই আপসেট, কারণ তিনি ছিলেন ধার্মিক ক্যাথলিক, এক প্রকার এটাই ছিল তার জীবন, ক্যাথলিসিজম। আর তারপর আমি এক্সপ্লেন করেছিলাম যে ভিন্নতা আমি পেয়েছিলাম এই দুটি ধর্মের মধ্যে। তখনও তিনি আমার উপর রেগেই ছিলেন। আর যখন আমি হিজাব পরলাম, এটা তাকে একেবারে পাগল করে দিল। তিনি বললেন, কেন এটা করছো? এখন আমি অনেক ভালো মেয়ে, এখন আমি আপনাদের আরও বেশি শ্রদ্ধা করি যা আমি আগে করতাম তার থেকে। আমি এখন আর পার্টিতে যাই না, সেই সব কাজ করি না যা আমার করা উচিত নয়। আমি নিজেকে কভার করছি কারণ আমি চাই না আমার নিজের বডি শো করতে এমন কারোর কাছে যে এটা ডিজার্ভ করে না। কেন আপনি আমার উপর আপসেট হয়ে আছেন? এখন আমি গডের কাছে প্রার্থনা করি অনেক বেশি ক্যাথলিক হিসাবে যা করতাম তার থেকে। এখন আমার বাবা যখন তিনি অসুস্থ ছিলেন, তিনি শাহাদার ঘোষণা দিয়েছিলেন, সেই ব্যক্তি যিনি কোনো কিছুতেই বিশ্বাস করতেন না। আমার মা মারা গিয়েছিলেন আমার বাবার আগে। আমার বাবার ছিল ALS। এটাতে আপনার মেরুদণ্ডের সঙ্গে যুক্ত সব কিছু মরতে শুরু করে ধীরে ধীরে। বেশিরভাগ সময় ALS হয় অ্যাট্রফি অফ the muscles, আর ধীরে ধীরে স্বাভাবিকভাবেই আপনার হাত পায়ের জয়েন্টসগুলো নাড়াচাড়া করায় সমস্যা শুরু হয়। আপনি কোনো কিছু তুলতে পারবেন না, নামাতে পারবেন না। কিন্তু আমার বাবার কেসে তার শুরু হয়েছিল ডায়াফ্রাম ইন্টারনালি, তাই তার গলায় নল লাগাতে হয়েছিল যাতে করে তিনি শ্বাস নিতে পারেন। আর তিনি এভাবে বেঁচেছিলেন 8.5 বছর। আমার মম তার দেখাশোনা করেছিলেন 6.5 বছর, আর তারপর তিনি মারা যান। তাই বাকি সময়টা আমাকে দেখাশোনা করতে হয়েছিল।
What was your father's Reaction?
My father didn't care. আমার মুসলিম হয় তিনি খুশি ছিলেন। আমার মা তার দেখাশোনা করেছিলেন 6.5 বছর, আর তিনি মারা যাওয়ার পর একমাত্র আমিই ছিলাম তার দেখাশোনা করার মতো, কারণ আমার একমাত্র ভাই সেও মারা গিয়েছিল তার আগে। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম, আমি চাই না আপনিও আমার সঙ্গে এই বোঝা বহন করুন, যেহেতু আমাকে আমার বাবার দেখাশোনা করতে হবে আর তিনি কতদিন বাঁচবেন সেটা আমার জানা ছিল না। তাই আমি তাকে বলেছিলাম যে আপনি যদি আমাকে ডিভোর্স দিতে চান তাহলে দিতে পারেন, আপনি চাইলে আমাকে ছেড়ে চলেও যেতে পারেন আর অপেক্ষা করতেও পারেন।
And
কিন্তু তিনি ছিলেন খুবই ভালো মানুষ। তিনি আমাদের বাড়িতেই থেকে গিয়েছিলেন যখন আমি আমার বাবার বাড়িতে চলে এলাম আমার বাবার দেখাশোনা করার জন্য। আমি আমার বাচ্চাদেরও নিয়ে চলে এসেছিলাম, আর তিনি একাকী অপেক্ষা করছিলেন আমাদের বাড়িতে আমার জন্য, যতদিন না আমার বাবা মারা গেলেন। তো আমি আমার বাবার সঙ্গে তাঁর জীবন নিয়ে কথা বলতে সক্ষম হয়েছিলাম যখন তিনি ছিলেন একজন মিলিটারি ম্যান। যেমনটা হয় বেশি টাকা থাকলে ধনী মানুষ সবসময় নারী ঘটিত বিষয় থাকে, তাই তিনি জানতেন যে তাকে গডের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। এটা আমার বাবার জন্য কঠিন ছিল, কারণ তিনি ছিলেন একজন কঠিন মানুষ, কিন্তু তিনি আমার কথা শুনতেন। আর তার মারা যাওয়ার 6 মাস আগে তিনি শাহাদার ঘোষণা দিলেন।
How did you feel?
Oh my God.
এটা ছিল আমার বুকটা খুশিতে ফেটে পড়ছিল, কারণ আমি যাকে ভাবছিলাম যে মুসলিম হয়ে যাবে আমার বাড়িতে, তিনি ছিলেন আমার মম। তিনি এটা অ্যাকসেপ্ট করেননি, আমার মম। তিনি বলেছিলেন আমার কাছে আর ততটা সময় নেই যাতে আমি পাল্টাতে পারি।
Him in his last moment?
Yes, I was.
Can you tell us how that happened?
যে সকালে তিনি মারা গিয়েছিলেন, আসলেই তিনি কোমাতে ছিলেন 4 ঘন্টা, আর আমি শুধুমাত্র তার জন্য দোয়া করছিলাম। তারপর যখন তার জ্ঞান ফিরল, তার সঙ্গে আমি প্রার্থনা করলাম, আর আমি বললাম, ড্যাড it's okay, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন, আমার সঙ্গে বলুন আপনার গুনাহ মাফ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি আমার সঙ্গে কলেমা পাঠ করে নিন, ইনশাল্লাহ আমি আপনার জন্য দোয়া করতেই থাকবো আমার সারা জীবন। আর তিনি জাস্ট নিজের চোখ বন্ধ করে নিলেন। আমার বাবা ইসলাম গ্রহণ করেছিলেন তার 87 বছর বয়সে, আর 6 মাস পর যখন তিনি মারা গেলেন তার বয়স ছিল 88। আমার বাবা মারা যাওয়ার পর আমি আমার বাড়িতে ফিরে এলাম, যেখানে আমার হাজব্যান্ড বহুদিন ধরে আমার জন্য অপেক্ষা করেছিলেন। আমি তার প্রশংসা করি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তিনি আমার জন্য অপেক্ষা করেছিলেন, আর তিনিও খুবই খুশি হয়ে গেছিলেন আমি ফিরে আসায়, কারণ তিনি ছিলেন খুবই একাকী এই নির্জন বাড়িতে। আটলান্টাতে একটা মেয়ে ছিল, একসময় আমি তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আর সে মুসলিম ছিল না। তারপর জর্জিয়া থেকে ফিরে এসে আমি যখন তাদের দেখলাম, আমি দেখলাম মেয়েটি হিজাব পরে আছে, আর আমি জিজ্ঞাসা করলাম, চেরি তুমি মুসলিম হয়ে গিয়েছো? সে বললে, জানেন আপনি যখন আমার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন বহু বছর আগে, তারপরে আমাকে শাহাদার ঘোষণা দিতেই হয়েছিল, কারণ আপনার কথাগুলো আমার কাছে ছিল খুবই অর্থপূর্ণ।
So how did you manage to keep your faith?
I think আমার হাজব্যান্ড ছিলেন এমন একজন, ধর্মের ব্যাপারে তার সঙ্গেই আমার জিহাদ করতে হতো, কারণ তিনি ততটা ধার্মিক ছিলেন না যখন তার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। তিনি ছিলেন অনেকটাই ধর্মনিরপেক্ষ। আমি তা জানতাম না। আমি আসলে তাকে খুব বেশি প্রশ্ন করিনি। তার সঙ্গে সাক্ষাতের 3 মাসের মধ্যেই আমাদের বিয়ে হয়ে যায়, তাই তার সম্বন্ধে সে সময় আমি খুব বেশি জানতাম না। আমি শুধু জানতাম যে আল্লাহই তাকে আমার জীবনে দান করেছেন। পরে আমি জানলাম যে তিনি একটু ভিন্ন ধরনের। তিনি সবকিছু পাল্টে দিচ্ছিলেন, আমার পোশাক পরার ধরন, হিজাব পরা, কারণ তার মা শর্ট পোশাক পরতেন কিন্তু তার সঙ্গে হিজাবও পরতেন। তো আমি বললাম, না, আপনি আমার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এই অবস্থাতেই, অর্থাৎ হিজাব আর আবায়া পরিহিত অবস্থায়। আপনি আমাকে পাল্টে দিতে পারেন না। আপনি যদি এতে খুশি না হন তবে আপনার ইচ্ছার বিরুদ্ধে আমাকে ধরে রাখার কোনো প্রয়োজন নেই। তিনি মেনে নিয়েছিলেন, আর আলহামদুলিল্লাহ তিনি ওয়ান্ডারফুল হাজব্যান্ড। আমার একটি ছেলে ও দুটি মেয়ে, আর আমার মেয়েরা সবসময় হিজাব পরে তাদের 12 বছর বয়স থেকেই, আর তারা কারোর জন্যই এটা খোলে না।
As a Muslim woman, have you faced challenges in society, such as Islamophobia?
হ্যাঁ, আমাদের বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, বিশেষ করে 9/11-এর পর। এর আগেও আমার বন্ধুরা বলতো যে কেন তুমি হিজাব পরছো, নিজেকে কভার করছো, তোমাকে আগে কত সুন্দর দেখাতো, তোমার চুল ছিল গর্জিয়াস, এটা সেটা। আমি বলতাম যে আমি তো এসবের কেয়ার করি না, আর এখন আমার কাছে আছে আরও গুরুত্বপূর্ণ কিছু, আর তোমরা এখনও আমার বন্ধুই আছো, আমার জন্য কি তোমাদেরকে অস্বস্তিতে পড়তে হয়? তারা বলতো, না না, আমরা তো জানি তুমি কে, আর এটা তোমার জীবন। কিন্তু 9/11-এর পরে বিশেষ করে হিসপ্যানিক মানুষেরা, তারা আমাকে খুবই আহত করত কথায় বার্তায়, কাজে কর্মে। যখন তারা আমাকে দেখতো সুপার মার্কেটে। একবার একজন মহিলা আমার আগে আগে হাঁটছিলেন তার মেয়েকে নিয়ে, আর আমি তাদের পিছনে ছিলাম, আর তিনি স্প্যানিশ ভাষায় তার মেয়েকে বলছিলেন, দ্রুত গিয়ে গাড়িতে ওঠো, দেখো আমার পিছনে কে আছে। তো আমি দ্রুত তার সামনে গিয়ে দাঁড়ালাম আর স্প্যানিশ ভাষায় বললাম যে কে আছে আপনার পিছনে? আপনার পিছনে তো আমি আছি, কি সমস্যাটা কি? যখন সেই মহিলাটির সঙ্গে আমি কথা বলা শেষ করলাম, তিনি কাঁদতে শুরু করলেন আর আমার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। এছাড়াও অনেক সময় আমাদের এই ধরনের কমেন্ট শুনতে হতো যে তারা তাদের দেশে ফিরে যায় না কেন? আমি উত্তরে বলতাম, তোমার দেশ আর আমার দেশ একই, সেটা হলো কিউবা। তো তোমরা কোথায় আমাকে পাঠাতে চাইছো? আর আমি এখানে বাস করছি সম্ভবত তোমরা যতদিন বাস করছো তার থেকেও বেশি সময় ধরে। তো এই ধরনের বহু পরিস্থিতির সম্মুখীন আমাকে হতে হয়েছে, তবে কখনোই আমি চুপ থাকিনি। আমি তাদের সঙ্গে রূঢ় ব্যবহার করতাম না, কিন্তু সত্যটা তাদের বলতাম। যেভাবে একজন মুসলিম হিসাবে নিজেকে উপস্থাপনা করা উচিত সেভাবেই বলতাম।
If the Prophet Muhammad ﷺ were to walk through this door right now, what would you say to him first?
আমি কি বলবো? I think আমি কান্না জুড়ে দেব আর তাকে বলবো, যদি আমি আপনার সময়ে থাকতাম সেভাবেই আমি ইসলাম শিখতাম আর পালন করতাম। এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ এক্স্যাক্টলি সেটাই এখন আমাদের শেখাচ্ছেন। তবে তিনি হলেন আমাদের আদর্শ, তিনি ছিলেন দেখার মতো। কারণ এই জীবনে সমস্ত দুর্ভোগ যে সমস্ত মানুষদের কাছ থেকে তাকে পেতে হয়েছিল তারা মুসলিম ছিল না, তারা চাইতো না তাদেরকে তিনি ইসলাম শেখান, কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি।
After witnessing what's happening in Gaza, many non-Muslims have become interested in Islam. How do you see the future of Islam in the West, particularly in the
খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আমরা দেখি বহু মানুষ ইসলামে আগ্রহী হয়েছে। তারা সবাই যে কনভার্ট হচ্ছে বা রিভার্ট হচ্ছে তা নয়, তারা শুধুমাত্র কোরআনের ব্যাপারে জানতে চাইছে, তারা প্রশ্ন করছে। আর যখনই আমরা তাদের সংস্পর্শে আসব, তারা যখন আমাদের প্রশ্ন করা শুরু করবে, আমাদের জ্ঞান অনুযায়ী তাদের উত্তর দিতে হবে। আর যদি জানা না থাকে তো এমন কারোর কাছে তাদেরকে পাঠাতে হবে যারা তার উত্তর দিতে পারবে। তাদের সঙ্গে আমাদের সম্পর্ক বাড়াতে হবে যাতে করে তারা আমাদের বিষয়ে বেশি বেশি জানতে পারে আর আমাদের প্রশ্ন করতে স্বস্তি বোধ করে। আর ইনশাল্লাহ দেখবেন তারা অনেকেই শাহাদার ঘোষণা দিচ্ছে।